বাড়ি কারখানা আছে।
আরে মোহাম্মদ ভাই, কি অবস্থা?
এই যে রাসেল ভাই, আছি, ভালো আছেন ভাই?
রিক্সা ছেড়ে ইজি বাইক কবে?
এ ভাই, রিক্সা খালি এই নিছি কয়েকদিন হয়েছে,
হুম।
তা তো অবস্থা বেশি একটা ভালো নেই ভাই।
কেন, কি সমস্যা কি? না, আমি তো দেখতাম আপনি রাত্রে রিক্সা চালাতেন।
ভাই রিক্সা আসলে চালাতাম আমি, ঠিক আছে, রিক্সা এখন
যাক ভালো, রিক্সা ছেড়ে ইজি বাইক নিয়েছেন, এটা তো খুব ভালো, অবশ্য উন্নতির লক্ষণ।
এখন আল্লাহ পাকের রহমতে ভালোই চলছিল, কিন্তু বর্তমানে রিক্সাটা নিয়ে যে পরিমাণ দেশে হয়রানির সৃষ্টি হচ্ছে মানুষ, মানে মূলত সরকার কিনা জানি না, বর্তমান দেশে এখন যে পরিমাণ রিক্সা ধরপাকড় চলতেছে, এই জন্য রিক্সা বাদ দিয়ে ইজি বাইক নিছি সেফটির জন্য।
10 টাকা 12 টাকা। কাকা,
কিন্তু এতেও আমি সেফটি পাচ্ছি না, কারণ দেশে মানে এই ধরনের ব্যাটারি চালিত যত জিনিস আছে এগুলা উঠাই দিচ্ছে।
10 টাকা তোমার কি হইলো তো তোমার
এগুলো কি জন্য উঠাবে আমি এটা জানি না আসলে।
আমার সাথে গাদ্দারি করার কোনো লাইন।
আজকে রিক্সাওয়ালারা দেখেন, রিক্সা অনলি রিক্সায় কয়টা ছোট 12 ভোল্টের 5টা ব্যাটারি থাকে, এর পিছনেই যদি এত কিছু হয় তাহলে এখন বর্তমানে দেশে প্রতিটা ফ্যামিলিতে এত পরিমাণ বিদ্যুতের মানে কারেন্টের জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেন যে পরিমাণ আমাদের দেশে স্মার্টফোন ব্যবহার হয় তাতে চার্জ খায়।
হুম।
আচ্ছা, বাসা বাড়িতে ওভেন আছে, ওভেনে চার্জ খায়। আচ্ছা, বাসা বাড়িতে আমরা কাপড় চোপড় যারা আয়রন করি এতে চার্জ কারেন্ট পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার আপনি দেখেন মহিলা মানুষ তো এখন বাসায় মনে করেন যে শিলপাটার কোনো কাজই করে না, যা কাজ আছে টোটাল তারা এখন কি করে, তারা এখন বিলিন্ডারে কাজ করতেছে, সেখানে বিদ্যুৎ অপচয় হচ্ছে, তাতে কোনো বাধা নেই, যত বাধা এই রিক্সা ইজি বাইক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটা গেল। বিগত বিগত বছরে যে পরিমাণ দেশে তাপমাত্রা বাড়ার কারণে বিদ্যুৎ অপচয় হয়ে এসি লাগাইছে প্রতিটা বাড়ি বাড়ি, একটু মনে করেন যে ভালো অর্থবিত্তওয়ালা লোক আছে, প্রতিটা বাড়ি 2 টনের এসি, 4 টনের এসি, 1 টনের এসি, হ্যাঁ, 1 টনের এসি।
হুম
এই এসিতে কি কারেন্ট পড়ে না? তাহলে এই এত কিছু কারেন্ট নিয়ে যখন সমস্যা হচ্ছে না,
হুম
ভাই
তাহলে সামান্য আমাদের মতন এই দিন যারা আমরা আমরা যারা কষ্ট করে আমরা মনে করেন যে এই সকালে 10টায় বেরোই, 10টায় বেরোই এবং রাত 12টায় বাসায় ঢুকি।
আইলাম গ্রামতে ভাই, কিছু দিন দিন বাচ্চা কাচ্চার জন্য বাদাম বাদাম। হ্যাঁ,
এই যে এই এই একবার
হুম।
আপনার পছন্দ মোতাবেক দেন।
চার্জ দিলেই কিন্তু হয়ে যায়। অথচ
কেন এত হেজাচ্ছেন কেন আমারে?
হ্যাঁ, মেলা সময় চলে।
একটা বাসা বাড়িতে রিক্সার পিছনে লোক লাগিয়ে গেছে কেন? রিক্সায় তো 12 ভোল্টের 5টা ব্যাটারি, এ নিয়ে এত মানুষের মাথা ব্যথা কেন? এই রিক্সা বন্ধ করে দেবে, ইজি বাইক বন্ধ করে দেবে কেন? আমরা ইনকাম করে কি টাকা পয়সা খরচ করি না, নাকি সব জমায় থুচ্ছি, নাকি ইন্ডিয়ায় নিয়ে যাচ্ছি? আমরা তো ইনকাম করতেছি কি জন্য? এই ইনকামই দেশের কাজে লাগতেছে। আমরা এখন এই ইনকাম করতেছি 20 টাকা, বাসাতে ফোন করে করছে আলু নেই 80 টাকার, তাহলে এগুলো টাকা কি দেশের খাতে লাগতেছে না?
ওই ঝুলি বাজারও গুলো
তাহলে কেন আমাদের এই বিদ্যুতের পিছনে আজকে আমাদের এই অটো রিক্সা বন্ধ করবে, ইজি বাইক বন্ধ করবে?
ভালো বাজার কি আছে ওই বাদে? ওই ঝুলি বাজার ভালো।
চার্জ কি শুধু আমাদের এতেই খাই, বাসা বাড়ির এসিতে খাই না?
টাকা আমি দেবো।
না, কথা তো বেশ দামি কথা ভাই, এরম করে চিন্তা করা হয়নি।
হ্যাঁ, এ তো কেউ চিন্তা করে না, কিন্তু চিন্তা করে একটাই, আমরা তো মনে করেন যে গরিব মানুষ, আমাদের কিছু করার নেই, পেটের দায় রিক্সার ইজি বাইক নিয়ে বেরোতে হয়।
গ্রামে একসময় তলা দাও, ও উপরে দাও।
কিছুই করার নেই ভাই, যাদের টাকা আছে তাদের পিছনে লাগবে না, যত লাগবে কাকের পিছনে, এই রিক্সা, এই ইজি বাইক, যত এগের পিছনে।
থাক ভাই, ঠান্ডা গরমের, ঠান্ডার মধ্যে একটা গরম হয় না। যাক, আল্লাহ ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকেন।
এখন তো
শেষ পর্যন্ত আমি আছি। যাবেন যাবেন।